নমস্কার, JAJABOR COMPANY-র সমস্ত দর্শকদের জানাই শুভ নববর্ষের প্রীতি, শুভেচ্ছা, অভিনন্দন এবং ভালোবাসা। শীতকাল এসে গেছে আর চারিদিকে মেলা পার্বণ শুরু হয়ে গেছে, তাই আমরাও আর বাদ থাকি কেন? বছরের প্রথম ভ্লগে চলে এসেছি সতেরো পল্লীর মাঠে। বেলঘরিয়া সতেরো পল্লীর মাঠে পৌষ মেলা বসেছে। আজকে প্রীতম আর গৌতমকে নিয়ে আমি এই মেলা কভার করব আর আপনাদেরকে দেখাবো কি কি দোকান রয়েছে, সবচেয়ে বড় কথা কি কি খাবার পাওয়া যাচ্ছে। আর পেট ভরে খাবো, খুব আনন্দ করব, ঘুরবো, মজা করব আর আপনাদের সঙ্গে পুরোটা শেয়ার করব। যেমন প্রতিটি মেলাতেই থাকে, এখানে রয়েছে বিভিন্ন ধরনের খাবারের স্টল, বাচ্চাদের খেলনা, ঘর সাজানোর জিনিসপত্র থেকে শুরু করে কি আছে আর কি নেই পুরোটাই ঘুরে দেখি। যেহেতু পৌষ মেলা, তাই পিঠে পুলির দোকান তো থাকবেই, তাছাড়াও অনেক ভাজাভুজি স্ন্যাক্সের দোকানও রয়েছে দেখতে পাচ্ছি। আগে সবটা একবার ঘুরে নিই, তারপরে তো খাবারের স্টলগুলো রইলই, শেষের দিকে ঝাঁপিয়ে পড়ব। গৌতম খুব শিগগিরই বিয়ে করতে চলেছে, তাই এই বল ছোঁড়ার খেলায় কী পায় সেটাই এখন দেখার। এই বলগুলো নাম্বার যে রয়েছে ঘরগুলোতে, সেই নাম্বারগুলো টোটাল কাউন্ট করে যদি এই যে নাম্বারগুলো দেখতে পাচ্ছেন টাঙানো রয়েছে, সেই নাম্বারের কোনো একটার সঙ্গে ম্যাচ করে তবেই কিন্তু প্রাইজ থাকবে। আর এখান থেকে যে প্রাইজ পাবো সেটা কিন্তু গৌতমের বিয়ের পর সংসার করতে কাজে লাগবে। অনেক চেষ্টা চরিত্র করে গৌতম স্কোর করেছে ফাইনালি আঠেরো। আঠেরোতে কী প্রাইজ আছে সেটাই এখন দেখার। ইয়েস, কাকা এখন আমাদের প্রাইজ দিতে যাচ্ছে আর গৌতম এই মুহূর্তে জিতে নিয়েছে একটা সাবান case. Three cheers for Gautam, hip hip hurray. এবার আমিও ভাবলাম আমিও বা বাদ যাই কেন, চম্বলের ডাকু সেজে বন্দুক হাতে তুলে নিলাম। আর বন্দুক ফাটানোর এই খেলায় আমি পরপর দুটো শ্যুট করে দুটো বেলুন ফাটিয়ে ফেলেছি।
কাকা চলে এসছে আমার জন্য কি প্রাইস রয়েছে সেটা দেখতে। দেখা যাক কুড়ি টাকার বিনিময়ে আইফোন ফিফটিন প্রো ম্যাক্স পাওয়া যায় কিনা। ইয়েস গাইজ, আমি বন্দুক ফাটিয়ে পেয়ে গেছি একটা চিরুনি আর একটা চামচ। পরের বার অলিম্পিকে আমার শুটিংয়ের জন্য যাওয়ার টিকিটটা একদম ফাইনাল হয়ে গেছে। এবার যাই দেখে নিই আর কি কি দোকান রয়েছে। কাপ রয়েছে, গ্লাস রয়েছে, না কাপ গ্লাস দুটোই আমার বাড়িতে রয়েছে, কোনোটাই কিনবো না। এখানে বাচ্চাদের জন্য অনেক জয় রাইড রয়েছে। প্রীতম অনেকবার বায়না করেছিল এগুলোর একটাতে চড়বে, কিন্তু কান মুলে বেটাকে ধরে এনেছি। বললাম তোমার বয়স পেরিয়ে গেছে, তোমার বাচ্চা দুদিন পরে এগুলোতে চড়বে, তুমি এগুলোতে চড়ো না। এই ড্রাগনটা দেখে গৌতম বায়না করলো এটাতে ওর বউকে নিয়ে চাপবে, কিন্তু ওর বউও এখানে নেই। আর আমি বললাম চল বেটা চল, অনেক লাফিয়েছিস, আর লাফাতে হবে না, বাড়ি চল। এই হরেক মাল দশ টাকা দশ টাকা দশ টাকা। ও মা দেখি হরেক মাল আর দশ টাকা নেই, সব কুড়ি টাকা পঁচিশ টাকা হয়ে গেছে। তাই ওদিকে না তাকিয়ে একটু ঘুরে ফিরে নিলাম, আর কি কি দোকান আছে একটু দেখে নিই। খেলনাপাতি বল না বল খেলার বয়স পেরিয়ে গেছে, তাই এসব কিছুই কিনবো না। এখন ঢু মারবো খাওয়ার স্টলের দিকে। তার আগে দেখে নিই একটু নাচের প্রোগ্রাম হচ্ছে কি হচ্ছে, একটু দেখে নিয়ে তারপরে কিন্তু খাওয়া দাওয়া করতে হবে। হাতের বালা থেকে কানের দুল সবই পাওয়া যাচ্ছিলো গাইস, কিন্তু কাউকে দেওয়ার নেই, সেই জন্য কিছুই কিনলাম না। আপাতত আমরা চলে যাচ্ছি মূল অনুষ্ঠান মঞ্চের দিকে। আপনারা কমেন্ট করে জানান আপনারা রিসেন্টলি কোন কোন মেলায় গেছেন এবং কি কি খাবার দাবার খেয়েছেন, আর মেলায় গেলে আপনারা কি কি জিনিস কিনতে পছন্দ করেন। পৌষ তোদের ডাক দিয়েছে গানের সঙ্গে ছোটো ছোটো বাচ্চা মেয়েরা নাচছিল, খুব সুন্দর লাগছিল। কিন্তু কপিরাইট স্ট্রাইকের ভয়ে মিউজিক ছাড়াই আপনাদেরকে নাচ দেখালাম। আর এখন আমাদের টি টাইম, একটু চা কফি খেয়ে নিই মাটির ভাঁড়ে সুন্দর করে, তারপরেই কিন্তু আসল খাবারের দাবারের দিকে যাব। পৌষ মেলায় এসছি আর পিঠে পুলি খাবো না তা তো হয় না। এই দোকানটাতে অনেক রকমের পিঠেই পাওয়া যাচ্ছিলো, দুধ পুলি, তারপরে পাটিসাপটা ইত্যাদি অনেক রকম পিঠেই পাওয়া যাচ্ছিলো। কিন্তু মেলায় পিঠে খাওয়ার অভিজ্ঞতা আমার আগে খুব খারাপই রয়েছে, কারণ ওই চালের গুঁড়োর জায়গায় ময়দা ইত্যাদি দিয়ে দেয়, তাই সেই বাড়ির পিঠের স্বাদ পাই না। কিন্তু এই নারকেল চালের গুঁড়ো আর নতুন গুড় দিয়ে বানানো ভাপা পিঠেটা খেয়ে আমার সব ধারণা পাল্টে গেল। অসাধারণ খেতে ছিল, নরম তুলতুলে, পুরো ইডলির মতো, অসাধারণ লাগলো।
কল্যাণী থেকে আসা এই স্টলের প্রতি পিস কুড়ি টাকা দামের এই পিঠে খেয়ে সত্যি মন ভালো হয়ে গেল। এবার চলে যাব একটু ভাজাভুজি খেতে। ওইদিকে অনেক ফিশের আইটেম পাওয়া যাচ্ছিল। আমরা আর দেরি না করে বেশ বড় বড় সাইজের দুটো লোটে মাছ ফ্রাই নিয়ে নিলাম। আর এই কাসুন্দি আর টমেটো সস দিয়ে লোটে মাছটা খেতে কি বলবো, অসাধারণ ছিল একদম, it's hot. কিন্তু যত যাই খাই না কেন মেলায় এসে পাঁপড় আর জিলিপি না খেলে ঠিক মেলা ঘোরা সম্পূর্ণ হয় না বলেই আমি মনে করি। কিন্তু পাঁপড় ভাজা পেলাম না, তাই আফসোস নিয়েই কয়েকটা জিলিপি মুখে দিলাম। কিন্তু জিলিপিগুলো একদম ঠান্ডা হয়ে গেছিলো আর রসটাও খুব একটা ভালো ছিল না, তাই এক দু কামড় খেয়েই বাকিটা প্রীতমের হাতে ধরিয়ে দিয়েছি। এবার আমরা চলে যাব আমাদের পরবর্তী ফুড আইটেমের দিকে। দেখা যাক এবার কি খাওয়া যায়। পিঠে পুলি হলো, ভাজাভুজি হলো, জিলিপি হলো, এবার একটু পাপড়ি চাট না খেলে মেলা ঘোরা সম্পূর্ণ হচ্ছিল না। তাই এই দাদার কাছে ভ্লগার পরিচয় দিতেই দারুণ একটা পাপড়ি চাট বানিয়ে দিল। পয়সা নিয়েছে কিন্তু ফ্রিতে দেয়নি। আর আমরা এই পাপড়ি চাট যতক্ষণ খাচ্ছি আপনারা চটপট কমেন্ট করে ফেলুন। আর আপনারা যারা বেলঘরিয়ার কাছাকাছি থাকেন তারা আগামী কয়েকদিনের মধ্যে এই মেলায় চলে আসতে পারেন সন্ধ্যাবেলায়। আর কেমন লাগলো আমাদের দু হাজার চব্বিশের প্রথম ভ্লগ অবশ্যই কমেন্ট করে জানান। ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করুন আমাদের JAJABOR COMPANY চ্যানেলটি। সবাই ভালো থাকুন, সবাই আনন্দে থাকুন, অনেক অনেক বেড়াতে থাকুন আর দারুণ দারুণ খাবার খেতে থাকুন। সবাইকে আবারও শুভ নববর্ষের শুভেচ্ছা জানিয়ে আজকের মতো টাটা, ভালো থাকুন সবাই।